আসসালামু আলাইকুম। আমরা ফুলবাড়িয়া থেকে কালমেঘা হয়ে এক আত্মীয়র বাসায় বেড়াতে যাচ্ছি, সাথে আছে খেয়া নেয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম শ্রাবণী। আমি মাওনাজে মনসারাই প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি পরীক্ষা শেষে ঘুরতে এসেছি, একটু পরে ফুল ফুলবাড়িয়া যাব। আমাদের জন্য দোয়া করবেন।
নেয়ামণি, কিছু বলো। বলো, আমি ঘুরতে আসছি বাবার সাথে। এদিকে তাকায় বলতে হয়, বাবার সাথে ঘুরতে আসছি।
আমরা এখন ববির জঙ্গলে যাচ্ছি, সবাই সাবধানে, এখানে সাপ অথবা শিয়াল থাকতে পারে। চলো চলো, কেউ দুষ্টুমি করবে না। কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে। তুমি সামনে যাও তাড়াতাড়ি,
ডাকে দিবে না।
ঠিক আছে, ওদিক দিয়ে যাওয়ার দরকারই নাই।
কোন রাস্তা দিয়ে?
এদিক দিয়ে যাও, যাও একটু ভিতর যাও। নেয়া কি ভয় পাচ্ছ? কেন?